করিমপুর গ্রামে রাহুল ও তার স্ত্রী স্মৃতি থাকতো। রাহুলের খুব শখ ছিল বাইকে চড়ার, কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না। রাহুল একটু হাদাগাদা মানুষ, সে লোকের কথাই চলতো, লোকে যা করতো সে নিজেই তাই করতো। একদিন সে তার বউকে বলল,
বউ, ও বউ, আমি কোনোদিন বাইক কিনতে পারবো তো বউ? আমি গরিব টরিব মানুষ, আমার কাছে তো কোনো টাকা নেই।
কেন পারবে না তুমি? দিনরাত কাজ করো, দেখবে আল্লাহ তোমাকে একদিন ঠিকই একটা বাইক কিনতে দেবে।
ঠিক আছে বউ, আমি তাহলে কাজে চলে গেলাম, তুমি ভালোভাবে বাড়িতে দেখে শুনে থেকো।
তারপর সে কাজে চলে যায়।
ও ভাই, ও ভাই, দাঁড়াও দাঁড়াও, তুমি এই গাড়ি কিভাবে কিনেছো আমাকে একটু বলবে?
ভাই, এই গাড়িটা আমার কাজ করা কিছু টাকা ছিল, আর আমার স্ত্রী আমাকে লোন তুলে দিয়েছে, সেই টাকা দিয়ে কিনেছি।
তাই ভাই, আমার একটা গাড়ির খুব শখ, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, তাই তোমাকে জিজ্ঞেস করলাম।